আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো বাজারে যাইতেছি, একটু ফোনের দোকানে যাব, এক ভাইয়ের কাছে যাইতে হবে, পরিচিত ভাই। তো ওই ভাইয়ের কাছে যাইতে হবে, কাজ আছে। তো আস্তে আস্তে যাই, আপডেট দেই নাকি না আমার মতে যেরকম হাঁটতে থাকলে বোর হয়ে যাবেন আপনারা। বোর, বোর মিন্স বোর। এই হলো পুরান স্ট্যান্ড, পুরান স্ট্যান্ড সামনে এই জায়গা থেকে এলো লোকাল বাস ছাড়ে, আর ওইখান থেকে এলো আপনি সব জায়গায় যেতে পারবেন, ঢাকা সব জায়গায়। তো দেখতে থাকেন, দেখবানি আজকে ব্রিজের কি অবস্থা। কালকে ঘুরিয়েছি যদিও, তাও দেখি কতদূর কাজ চলতেছে। এটা দেখার তো অবশ্যই একটা হক আছে, নাগরিক না। তো গাইস চলে আইছি। আসলে ধুলাবালি এই জায়গা অনেক, ধুলাবালি আমার অ্যালার্জির সমস্যা তো। ওই যে ব্রিজের কাজ চলতেছে আর কি আরো। যাই সাঁকোতে উঠি নাকি ওই সামনেতে, সরি। ওরে বাবা, তো গাইস মোবাইলের দোকানে এই যে লোক, দোকানে লোক একটু বসছি, কাজ এখনো হয় নাই, কাজ হলে চলে যাবো, জীবনে আপডেট একটু পর। তো গাইস কাজ হয়ে গেছে, তো রাইত হয়ে গেল এবারে করতে যাই, অনেকক্ষণ বসে থাকা লাগছিল, কারণ লোক থাকে তো। তো এই আর কি, তো রাইতে এখন আর কি করব, বেশি কিছু দেখাইতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখেন, এনজয়।